আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। পাঠনের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা পড়ব বাংলা দ্বিতীয় অধ্যায় প্রমিত ভাষা ব্যবহার করি প্রথম প্রমিত ভাষা ব্যবহার করি কেন? আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। পাঠনের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখব বাংলা দ্বিতীয় অধ্যায় প্রমিত ভাষা ব্যবহার করি প্রথম পরিচ্ছেদ শব্দের উচ্চারণ। দুই বিঘা জমি রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা দুই বিঘা জমি কবিতাটি আমরা এখন পড়ব। পড়ার আগে আমরা রবীন্দ্রনাথের জীবনীটা একটু পড়ে নেই। রবীন্দ্রনাথ ঠাকুর 1861 সালে জন্মগ্রহণ করেন এবং মৃত্যুবরণ করেন 1941 সালে। তিনি কলকাতায় জন্মগ্রহণ করেন। কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। তার বিখ্যাত কাব্যের মধ্যে রয়েছে সোনার তরী। আমি কালারটা একটু, পেনটা একটু চেঞ্জ করে নিই। চিত্রা, বলাকা, পুনশ্চ। তিনি প্রথম বাংলা ছোট গল্প রচনা করেন। তাকে বাংলা ছোট গল্পের জনক বলা হয়ে থাকে। তাকে ছোট গল্পের জনক বলা হয়ে থাকে। রবীন্দ্রনাথের লেখা উপন্যাসের মধ্যে আছে গোরা, ঘরে বাইরে, যোগাযোগ, শেষের কবিতা। এগুলো তার হলো লেখা উপন্যাস। এই যে এখানে দেখো, এখানে শেষের কবিতা, এটা কিন্তু একটা উপন্যাস। অনেকে অনেকে এটা ভুল করে, শেষের কবিতা লাস্টে এখানে কবিতা লেখা আছে সেভাবে যে এটা হয়তো বা কবিতা হবে, কিন্তু না, এটা আসলে মূলত একটা উপন্যাস। তার লেখা নাটকগুলো হলো আচলায়তন, ডাকঘর, রক্তকরবী, রাজা। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা দেওয়া হলো। কবিতাটি কাহিনী কাব্য থেকে নেওয়া, অর্থাৎ একটা কাব্যগ্রন্থ, কাহিনী নামক কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। কাব্যগ্রন্থ মূলত কি, যে একটা কবিতার সমাহারে, একটা কাব্যগ্রন্থ অনেকগুলো কবিতা থাকে, সেখান থেকে একটা কবিতা নেওয়া হয়েছে যার নাম হলো দুই বিঘা জমি। প্রথমে নীরবে পড়ো, এরপর সবরে মানে জোরে জোরে পাঠ করতে বলছে। সবরে পাঠ করার সময় ধ্বনির উচ্চারণে সতর্ক থাকতে হবে। আমরা কিন্তু এটা ধ্বনির উচ্চারণ সম্বন্ধীয় অধ্যায়টা মূলত পড়তেছি। কবিতা শুরু করব। শুরু করার আগে বলে নেই, যারা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। আর কে কোন স্কুল থেকে দেখতেছো, অর্থাৎ তোমরা তোমাদের স্কুলের নামটা অবশ্যই জানাবা। আর গাজীপুরে কে কে আছো, গাজীপুর জেলার কে কে আছো সেটাও জানাবা কমেন্টে, কারণ আমি গাজীপুরে থাকি। তো শুরু করি। শুধু ভিখে তুই ছিল মোর ভুঁই, আর সব গেছে ঋণে। আমি এটা একটু বড় করে নিই, তোমাদের দেখতে একটু সুবিধা হবে। হ্যাঁ, বড় হয়েছে। আচ্ছা, শুরু করি। শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, আর সবই গেছে ঋণে। বাবু বলিলেন, বাবু বুঝেছে উপেন, এ জমি আমি লইব কিনে। যাকে বলা হচ্ছে তার নাম হলো উপেন। শুধু বিঘে দুই ছিল, দুই বিঘে জমি তার ছিল, আর সবই গেছে ঋণে, বাকি সবকিছু তার ঋণে চলে গেছে, মানে তার ঋণের দায় তাকে দিয়ে দিতে হচ্ছে। বললেন বাবু, মানে রাজা বললেন, বুঝেছে উপেন, এ জমি আমি লইব কিনে। কহিলাম আমি, তুমি ভূস্বামী, ভূস্বামী মানে তোমার তো অনেক জমি, ভূমির অন্ত নাই। চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই। আমার চেয়ে দেখো আমার মূলত মরার মতো একটা ঠাঁই আছে। শুনি রাজা কহে, বাপু জানো তো হে, করছি বাগানখানা, পেলে দুই বিঘে প্রস্থে ও বিঘে হবে সমান টানা। রাজা বলতেছে, বাবু জানো তো আমি একটা বাগান করছি, যদি তোমার দুই বিঘা পাই তাহলে আমার দৈর্ঘ্য আর প্রস্থে সমান হবে। রাজা বলল, ওটা দিতে হবে। কহিলাম আমি বক্ষে জুড়িয়া পানি, পানি মানে হাত, বক্ষে হাত জোড় করিয়া সজল চক্ষে, সজল চক্ষে মানে চোখে অশ্রু নিয়া, করুণ রক্ষে গরিবের ভিটাখানি। সপ্তপুরুষ যেঠাই মানুষ মাটি সোনার বাড়া, যেখানে সপ্তপুরুষ আমার পূর্বপুরুষরা জন্মগ্রহণ করেছে, মৃত্যুবরণ করেছে, সে জমিতে আমার স্বর্ণের মতো। দৈন্যের দায়ে মানে ঋণের দায়ে বেচিব, সে মায়ে এমন লক্ষ্মী ছাড়া, আমি এমন মানুষ যে আমি দৈন্যের দায়ে এটা বেচে দেব। আখি করে লাল মানে চোখ লাল করে রাজা ক্ষণকাল কিছুক্ষণ রহিল মৌনভাবে, মানে চুপ করে রইল। কহিলেন সে কুর হাসি হেসে, কুর হাসি মানে হলো এক ধরনের হাসি, রাগান্বিত হাসি। আচ্ছা সে দেখা যাবে। পরের পেজ। এখানে গল্পের একটু পরে আমরা দেখতে পাবো কি যে সে লোকটা আসলে পরবর্তীতে ফিরে আসছে। ফিরে আসার পর তার বা জমি সে নিয়ে নিচ্ছে, তারপর ফিরে আসছে। আসার পর তার গাছে, পুরান সেই গাছে দুইটা আম পাইছিল, কিন্তু এই সেই মালি সে আম দুইটা তারে নিতে দেয় নাই। এই চিত্রটা এখানে আঁকানো হয়েছে। পরে দেড় মাস, পরে মাস দেড়ে দেড় মাস পরে ভিটে মাটি ছেড়ে রহিন পৈতে, করিল ডিক্রি সকলে বিক্রি মিথ্যা দেনার খাতে। ডিক্রি করলো, মামলা করলো, সকলেই বিক্রি, সব বিক্রি করে মিথ্যা দেনার খাতে তাকে সব দিয়ে দিতে হইলো দেড় মাসের মধ্যে। এ জগতে হায় সেই বেশি চায় যার আছে বুড়ি বুড়ি। কথা আমি একটু লাল কালারটা অন্য নেই।
এ জগতে হায় সেই বেশি চায় যার আছে ভুরি ভুরি। আসলেই এই জগতে যার যত বেশি আছে তার চাওয়া তত বেশি, যে যত বড় লোক তার আকাঙ্ক্ষা তত বেশি। ভাবিলাম মনে ভাবিলাম, কালারটা চেঞ্জ করে নি, মনে ভাবিলাম মোরে ভগবান রাহিবে না মোহ গর্তে, তাই লিখে দিল বিশ্ব নিখিল দুবিঘার পরিবর্তে। কি বলছে বুঝছ? এখানে বলছে যে আমার সৃষ্টিকর্তা আমাকে এই ছোট ঘরে আসলে রাখবে না, এর জন্য আমার পুরা দুনিয়া দিয়ে দিছে। মানে তাকে যে বাড়ি থেকে বের করে দিছে, এখন তো সে সব জায়গায় যাইতে পারতেছে, তার মানে পুরো বিশ্ব এখন তার। এটাই বলতেছে যে তাই লিখে দিল বিশ্ব নিখিল দুবিঘার পরিবর্তে। সন্ন্যাসী বেশে, সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য। কত হেরিলাম মানে দেখিলাম মনোহর ধাম মনোহর দৃশ্য, কত মনোরম দৃশ্য। ভূধরে সাগরে বিজন নগরে যেখানে ভ্রমি, ভূধরে সাগরে বিজনে নগরে যেখানে যাই, ভ্রমি মানে যেখানে ভ্রমণ করি। তবু নিশিদিন ভুলিতে পারি না সেই দুই বিঘা জমি। হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর 15-16, 15-16 বছর চলে গেছে। একদিন শেষে ফিরিবার দেশে বড়ই বাসনা হলো। 15-16 বছর পরে তার একবার ইচ্ছা হলো নিজের দেশে যাবে। ধিক ধিক ওরে শত দিক ধরে নিষ্কালা নীলাসকুলটা ভূমি। কালারটা চেঞ্জ করি। এখানে বলছে ধিক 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 শতধিক ধরে নীলাসকুলটা ভূমি। সে তার 15-16 বছর পরে তার নিজের দেশে গেছে, যার পর তার ভূমিকে দেখে ধিক দিতেছে যে শতধিক নীলাসকুলটা ভূমি। যখনই যাহার তখনই তাহার, এই কি জননী তুমি? বলতেছে যখন তুমি যার তখনই তুমি তার, এমনই মা তুমি। সে কি মনে হবে একদিন যবে ছিলে দরিদ্র মাতা। বলতেছে তুমি তো একদিন, ভূমিকে বলতেছে, জমিকে বলতেছে, তুমি একদিন দরিদ্র ছিলে। আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া কাশফুল শাক পাতা। বলতেছে তুমি তো একসময় দরিদ্র ছিলে, কাশফুল শাক পাতা ধরিয়া রাখতা। আজ কোন রীতি কারে ভুলাইতেছে ধরছ বিলাস বসে। মানে এখন তো তার জমিতে সুন্দর সুন্দর ফুল হইছে, আগে তো সে দরিদ্র ছিল, এখন রাজা সে জমি নিয়ে সুন্দর বাগান করছে, সুন্দর ফুল হয়েছে, সুন্দর গাছ হয়েছে, তাই কথা বলছে। পাঁচরঙ্গা পাতা অঞ্চলে গাঁথা পুষ্প খচিত কেশ, বর্ণনা দিতেছে। আমি তোর লাগি ফিরেছি বিবাগী গৃহহারা সুখহীন, তুই সেথা বসে আছিস রাক্ষসী হাসিয়া কাটাস দিন। তার জন্মভূমিকে বলতেছে।
ধনির আদরে গরব না ধরে, এতই হয়েছে ভিন্ন, কোন দেশে লেশ নাহি অবশেষে সে দিনের চিহ্ন। মানে সেখানে কোনো আগের কোনো চিহ্ন নেই। কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধাধারা সুধারাশি। ভূমিকে বলতেছে যে তুমি তো কল্যাণময় ছিলে। আজ যত হাসো আজ যত করো সাজ, ছিলে দেবী হলে দাসী। মানে বলতেছে তুমি আগে দেবী ছিলে, তুমি আগে সুন্দর ছিলে, এখন তো তুমি দাসী হয়ে গেছো। হলে দাসী, এখন তুমি দাসী হয়ে গেছো, তুমি আগেই সুন্দর ছিলে। বিদীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি, বিদীর্ণ হিয়া মানে বিদীর্ণ মানে যা ফেটে গেছে এমন হিয়া মানে হৃদয়। ফিরে ফিরে চারিদিকে চেয়ে দেখি, চারপাশে চেয়ে দেখি, প্রাচীরের কাছে যে আছে সে আম গাছ দেখি, মানে সে একটা আম গাছ দেখতে পাচ্ছে যেটা আগেও ছিল। সে অবাক হয়ে গেছে। এখানে একটা আশ্চর্যবোধক চিহ্ন। বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা। সে পুরান আম গাছ 15-16 বছর পরে আইসা সে আম গাছ দেখা তার নয়নের জলে শান্ত হইল ব্যথা। একে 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 মনে উদিল উদিল স্মরণে বালককালের কথা। সেই বালককালের সেই শৈশবের কথা তার মনে পড়তেছে। সেই মনে পড়ে জ্যৈষ্ঠের দিন, যখন আম থাকে জ্যৈষ্ঠ। ঝড়ে রাত্রে নাহিক ঘুম, রাত্রে ঘুমাইতো না। অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়াবার ধুম। ছোটবেলা আমিও সকাল সকাল আম কুড়াইতাম। সেই সুধুম স্তব্ধ দুপুর, পাঠশালা পালায়ন, পাঠশালা পালায়ন। আমার স্কুল জীবনেরও অভিজ্ঞতা আছে পাঠশালা পালায়ন। আমরা টিফিন টাইমে অনেক পালায়া যাইতাম। কে কে এরকম আছো যে টিফিন সময়ে বা স্কুল পালাইছে এরকম অভিজ্ঞতা? আসলে ছোট ছোট সময়ে স্কুল পালানোর অভিজ্ঞতা খুবই আনন্দের, যদিও কাজটা ঠিক না, কাউকে আমি সাজেস্ট করবো না করতে, কিন্তু কার কার অভিজ্ঞতা আছে জানায় কমেন্টে। ভাবিলাম হাই আর কি কোথায় ফিরে পাবো সে জীবন। বাতাস সহসা বাতাস ফেলে গেল শ্বাস শাখা দুলিয়া গাছে। দুটি পাকা আম লোভিল ভূতল আমার কুলের কাছে। দুটা আম তার কুলের কাছে পড়লো। ভাবিলাম মনে এ বুঝি আমারে চিনিল মাতা, মানে তার জন্মভূমি তাই তাহলে চিনছে এত বছর পরে। স্নেহের দানে বহু স্মরণে বারেক ঠেকুনি মাথা, সে তার ভূমিতে মাথা ঠেকাচ্ছে। হেনকালে হাই যমদূত প্রায়, ওই সময় হেনকালে মানে সেই সময়ে, হেনকালে প্রায় কোথা থেকে এলো মালি, মালি আইলো। ঝুঁটি পাতা ওরে সপ্তম সুরে পড়িতে লাগিল গালি, গালি দিতেছে যে কে রে তুই। কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব, দুটি ফল তার করি অধিকার, এত তারি কলরব। চিনিল না মোরে, নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ, বাবু ছিপ হাতে পরিষদ সাথে ধরিতেছিল মাছ। বাবু মানে রাজা, সে ছিপ হাতে মাছ ধরতেছিল। শুনি বিবরণ ক্রোধে তিনি কন, মরিয়া করে মারিয়া করিব খুন, মানে মাইরা ফেলবো। বাবু যত বল পরিষদ দলে দলে বলে তার শতগুণ, আমি কহিলাম দুটি আম আমি ভিখ মাগি মহাশয়। মানে বলেছে আমি দুইটা আম ভিক্ষা চাই মহাশয়। বাবু হেসে আমি হেসে আমি শুনে হাসি, আখি জলে ভাসি, এই ছিল মোর ঘটে, তুমি মহারাজ সাধু বলে আজ আমি চোর বটে। বলতেছে যে হাই, এটাই ভাগ্যে ছিল যে আমার সমস্ত জমি চুরি কইরা নিল অন্যায়ভাবে, সে আজ আমার চোর বানাইলো, আর আজ সেই সাধু দুইটা আমের বিনিময়ে। কবিতাটা এখানে শেষ হলো আজকের মতো এই পর্যন্ত। আর কে কে কোন স্কুল থেকে দেখছো সেটা অবশ্যই জানাবা, আর কে কে গাজীপুর জেলার আছো সেটাও জানাবা। ধন্যবাদ সকলকে, পরবর্তী ভিডিওটা দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।